শান্তিনিকেতন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মভূমি বলা হয়, কিন্তু বীরভূমকে এক প্রকার বলা যায় লাল মাটির দেশ। আর এই লাল মাটির দেশে এলে পরে বাউলের যে সুর, বাউলের যে গান, সেটা না শুনলে বীরভূম আসা যেন অসম্পূর্ণ থেকে যায় বহু পর্যটকের।
ধরতে গেলে ধরা দেয় না, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে ধরা দেয় না, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
আমরা কথা বলবো, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে চন্ডীদাস বাউল, যে কোপাই নদীর তীরে বাউলের গান শুনতে বহু পর্যটক আসে। এই কত বছর ধরে বাজাচ্ছেন এখানে?
আমি এখানে প্রায় 40-45 বছর হয়ে গেল।
40-45 বছর ধরে বাজাচ্ছেন। কেমন সাড়া পান পর্যটকরা আসে, পর্যটকরা আপনার সঙ্গে থাকে, কথা বলে, কেমন সাড়া পান?
হ্যাঁ, মানে মানুষ আসে, কথা কথা বলে, সব কিছু করে, মানে গান বাজনা শুনে সব কিছু করে চলে যায়, আবার আবার চলে আসে, যখন ফোন নাম্বার নিয়ে যায়, দিয়ে যায়।
আপনার জীবন জীবিকার দিন কীরকম কাটছে, কীভাবে কাটছে?
দিন যাচ্ছে, মানে ধরুন মানে মানুষ মানে যেমন সত্য মানে কিছু করে দিয়ে যায়, আমাদের চলে যায় আর কি, যে যা পারে সে তা দিয়ে যায়।
সংসার কীভাবে চলে?
সংসার এই গানটার উপরে সব কিছু।
এই বাউল দেখা যাচ্ছে যে আস্তে আস্তে বাউল গান আস্তে আস্তে বিলুপ্তই হয়ে যাচ্ছে প্রায়। যে পুরনো শিল্পীরা রয়েছে তারা তো প্রায় গত হয়েছে, এবং যে শিল্পীরা বোলপুরে রয়েছে বা যে শিল্পীরা বাইরে রয়েছে, সেই শিল্পীর পরে নতুন কোনো শিল্পী আর দেখা যাচ্ছে না। তো এই বিষয় নিয়ে কী বলবেন?
বিষয় নিয়ে কি বলবো, বলার তো কিছু নাই। তবে মানে শিল্পী মানে যে শিল্পী এখন সব মানে উঠছে, এখন এখন সব উঠছে, মানে যেমন আছে আমার গুরু ভাই আছে লক্ষ্মণ দাস, দেবদাস বাউল আছে আমার গুরুদেব, হ্যাঁ, বিশ্বনাথ তো কত হয়ে গেল, তারপর আছে নিত্যানন্দ দাস আছে, ইয়ে আছে সব, আরও সব আছে সব, নিত্যানন্দ দাস, হ্যাঁ, নিতাই দাস।
পরিবারে কজন সদস্য রয়েছে আপনার?
আমার পরিবারে পাঁচজন।
পাঁচজন সদস্য। পাঁচজনে কি বাউল গানের সঙ্গে যুক্ত?
পাঁচজন না, পাঁচজন বা বড় নাই, মানে ওই ছেলেগুলো নিজের কর্ম করে খাইয়ে কর্ম টর্ম করে, আর এই আমরা তিনজনা মানে এই গানে যুক্ত। আমাদের দীর্ঘদিন আমাদের গোষ্ঠীটাই গানের ইয়ে জগৎ।
মানে পুরো পরিবারই গানের সঙ্গে যুক্ত।
হ্যাঁ হ্যাঁ, যুক্ত।
আচ্ছা।
ঘর সংসার কিভাবে চলে?
ঘর সংসার এই মানে আমাদের এই গানটার উপরে নির্ভর, এই বাউল গানের উপরে নির্ভর করছে।
মানে সাধারণ মানুষ যদি গান না শুনতে আসে তাহলে আপনাদের সংসার কিভাবে চলবে?
ওই চলে যায়, কোনো রকম চলে যায় আর কি। গান তো আমরা ধরুন প্রতিদিন আমরা এখানে বসি, মানে চলে যায়। কেউ না মানে ধরো যিনি জীব দিয়েছেন তিনি আহার ঠিকই জুগিয়ে দেবেন, এই হচ্ছে ব্যাপার আর কি।
আপনার নাম? একদমই আমরা কথা বললাম চন্ডীদাস বাউলের সঙ্গে। তিনি জানালেন যে গানের উপর ভরসা করেই তাদের কিন্তু পুরো পরিবার চলছে এখনও পর্যন্ত, এবং এই গান তিনি করে আসছেন দীর্ঘদিন ধরে, 40 থেকে 45 বছর ধরে এই কোপাই নদীর তীরে বসে তিনি কিন্তু গান করছেন। বীরভূম থেকে প্রদীপ দলুই, খাস খবর।
ধরতে গেলে ধরা দেয় না, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।